আসসালামু আলাইকুম। চায়নায় ডিজিটাল সিস্টেমে তৈরিকৃত এই ফোন চার্জারটি আপনার ফোনকে দ্রুত চার্জ করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যে ফোনে যে সিস্টেম দেয়া আছে ওই ফোনেই ওই সিস্টেমে এটা চার্জ হবে। Fast charging, super VOOC charging, dust, ওয়াপস, যে ধরনের চার্জ সিস্টেম আছে আপনার ফোনে ওই সিস্টেমে চার্জ হবে। চায়নায় এই ডিজিটাল সিস্টেমের চার্জারটি আপনার ফোনকে খুব দ্রুত চার্জ করবে। তাহলে দেরি কিসে, চলে আসুন শামীম এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম।